আসসালামু আলাইকুম। আজকে পৃথিবীর ইতিহাসে এমন একটা ডিসকাউন্ট প্রাইস দিব আপনাদেরকে, মাথা নষ্ট হয়ে যাবে। পাঁচশো টাকার নিচে দিয়ে দিব। এত সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের এই কালেকশনে দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ পাঁচশো টাকার নিচে থাকবে এত সুন্দর সুন্দর ধামাকাদার কালেকশনগুলো। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব পাঁচশো টাকার নিচে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন আমি সালোয়ারের পরিমাণটা দেখাই দেই, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির ক্লিয়ার কাট মাল পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো। হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, বডির কাপড় আর হচ্ছে হাতার কাপড় হচ্ছে আপনার এক কালার থাকবে, সালোয়ারের কাপড় আর দোপাট্টার কাপড় কালার হচ্ছে এক কালার থাকবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচশো টাকার নিচে। প্রাইসটা সরাসরি জানতে ইনবক্স করবেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এই ড্রেসগুলো। একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি পাঁচশো টাকার নিচে। প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবে ইনশাআল্লাহ। এই ধরনের এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে চিপ রেটে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, প্রত্যেকটা কালার থাকবে ফ্যান্টাস্টিক, খুবই ডিমান্ডিং হিট লিস্টেড এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার মনের মতো পছন্দের সব কালেকশনগুলো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বনিম্ন হোলসেল প্রাইস এবং রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এই ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে মোস্ট প্রিমিয়াম এই কালেকশনগুলো একদম ডিসকাউন্ট একটা প্রাইসে, ঠিক আছে? সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি আপনার পছন্দ মতন, আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে ফ্রেশ কোয়ালিটির, হ্যাঁ একদম রিফ্রেশ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আল্লাহর রহমতে সবসময় সেরা কালেকশন পেয়ে যাবেন, ডিমান্ডিং কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাই। হ্যাঁ, আপনার মন মতো পছন্দ মতো আপনি একেবারে বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক এই কালেকশনগুলো পাঁচশো টাকার নিচে একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবসময় এই বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিতে আপনাদের জন্য ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার সব পছন্দের কালেকশনগুলো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা যারা আমাদের কাছে অর্ডার করছিলেন সবার প্রোডাক্ট কিন্তু প্রস্তুত আছে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই প্রোডাক্টগুলো যায়। আপনারা আমাদেরকে বিশ্বাস করে আস্থার সাথে অর্ডার করতে পারেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই প্রোডাক্টগুলো। যার যেটা লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হাসিব পারফেক্ট ফ্যাশনের বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো চলে যাচ্ছে যার যার নির্দিষ্ট ঠিকানায়। সুতরাং আপনারাও চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে আপনার মতো করে প্রোডাক্ট নিতে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট বাছাই করে করে মনের মতো করে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।